যে বিশে ফেব্রুয়ারি থেকে বইমেলা শুরু হচ্ছে, কিন্তু বইমেলা শুরু হচ্ছে এর সঙ্গে প্রধান যে প্রকাশকরা, মানে মূলত প্যাভিলিয়ন যারা নিতেন কিংবা সৃজনশীল যে প্রকাশকরা, তারা বইমেলায় যাচ্ছে না। এটার সংখ্যা তিনশো পঞ্চাশ প্লাস প্রকাশকরা বইমেলায় যাচ্ছে না। আপনি এও জানেন যে এই প্রকাশকরা দাবি করেছিল যে তাদের যে ব্যয় এবং আয় এই ঈদ এবং নির্বাচন পরবর্তী রোজার মধ্যে, সেটা তারা এই বইমেলা থেকে তুলতে পারবে না। যে কারণে তারা সরকারকে বলেছিল তাদের যে প্যাভিলিয়ন খরচ সেটা মওকুফ করে দেওয়ার জন্য। এখানে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে একটা সমঝোতা করা হয়েছে, সম্ভবত ফিফটি পার্সেন্ট টাকা মওকুফ করার জন্য রাজি হয়েছে, কিন্তু এই প্রকাশকরা বইমেলা বয়কট করেছে এবং তারা প্রকাশক ঐক্য নামে একটা ইতিমধ্যে সংগঠন দাঁড় করিয়েছে। এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? আবার একটা গোষ্ঠী আছে যারা মনে করতেছে যে এই একুশেই বইমেলাটা করতে হবে, না হলে পরবর্তী সময়ে যে উপদেষ্টা সরকারের আমলে বইমেলা হয়নি একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে, সেটা একটা পলিটিক্যাল ইস্যু হয়ে দাঁড়িয়ে যেতে পারে। আরেকটা গোষ্ঠী মনে করতেছে যে না, তাদের ব্যবসায়িক জায়গা থেকে ক্ষতি হয়ে গিয়ে এরকম একটা বইমেলা আয়োজনে তারা থাকতে চাচ্ছে না। এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, বইমেলা একটা মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জায়গা থেকে এই যে একটা ঘোলাটে পরিস্থিতি এবং পাঠক, লেখক, প্রকাশক এবং যারা এই বইমেলা নানানভাবে সম্পৃক্ত তারাও একটা ধোঁয়াশার মধ্যে আছে। আপনি এর জায়গা থেকে আপনি কিভাবে মনে করছেন বিষয়টিকে?
এর দায় মানে এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর দায় মানে মূলত মূলত এই উপদেষ্টা সরকারকেই নিতে হবে এবং বিশেষভাবে সংস্কৃতি মন্ত্রণালয় এবং এই মেলা আয়োজনের সাথে যারা সম্পর্কিত তাদেরকে এই দায় নিতে হবে। কারণ একটা মেলা, এই বই মেলাটা কোনো যান্ত্রিকভাবে চাপিয়ে দেওয়া কোনো বিষয় না যে আমার একটা নির্দিষ্ট সময়ে আমি একটা জিনিস একটা মেশিনের মধ্যে চাপ দিলাম আর এটা বের হয়ে আসলো, বিষয়টা এরকম না। সৃজনশীল বই যদি বলেন তাহলে এখানে এই মেলাটাও কিন্তু সৃজনশীলতার অংশ। আহ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় কখনো কোনো সৃজনশীলতাকে প্রণোদনা দেওয়া হয়নি এবং এই এই বিগত বা এখনো যে বিদ্যমান যে উপদেষ্টা সরকার, আমরা যখন এটা রেকর্ড করছি তখনও উপদেষ্টা সরকার বিদ্যমান, সে কারণে আমি বলছি। তো এই উপদেষ্টা সরকার এটার দায় নিতে হবে, কারণ এটা তারা তার তাদের একটা ব্যর্থতা, অনেক ব্যর্থতার মধ্যে এটাও একটা ব্যর্থতা তাদের মধ্যে যুক্ত হচ্ছে। এই ব্যর্থতাটা কোন জায়গাতে, মানে এটা যারা বলছেন যে এই তারা ব্যবসায়িকভাবে লাভবান হবেন না, যে পরিমাণ লাভবান তারা নর্মালি একটা মেলা থেকে হয়ে থাকেন, তাদের কথাগুলো যৌক্তিক, সত্যি। আবার এটাও সত্যি যে এই সময়ে যদি মেলা আয়োজন না করা হয় তাহলে যেই আওয়ামী ফেসিস্ট যেই মানে তাদের যেই একটা কালচারাল উইং আছে, যেটা আমাদের সমাজের বিভিন্ন শ্রেণীতে শ্রেণী পেশার মানুষের মধ্যে বিদ্যমান, তো তাদের পক্ষ থেকে বারবার এটা বলা হবে যে তারা আসলে মানে এই উপদেষ্টা সরকার বা এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা ছিল তারা এই মেলাটাকেই গায়েব করে দিয়েছে। এটা একটা বড় প্রপাগান্ডা হিসেবে তারা সামনে নিয়ে আসতে পারে এবং এখনো নিয়ে আসছে, বারবার তারা এই কথাগুলো বলছে বিভিন্নভাবে। কিন্তু কেন এটার দায় মোটা দাগে মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় এবং মোটা দাগে এই সরকারকে নিতে হবে? কারণ তারা ব্যর্থ হয়েছে ওই ব্যবসায়ীদের সঙ্গে, বই প্রকাশকদের সাথে আহ একটা নেগোসিয়েশন করতে। এই নেগোসিয়েশনটা খুব সহজে করা যেত, মানে তারা তো ফিফটি পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট দিলে কত ক্ষতি হতো। এখানে তো
রাষ্ট্রের তো অনেক সময় এরকম কালচারাল কিংবা এরকম সৃজনশীল জায়গায় ভর্তুকি দেওয়াও উচিত বলে মনে করি আমরা অনেক সময়।
আসলে আমাদের রাষ্ট্র কাঠামোটাই তো এভাবে, রাষ্ট্র ব্যবস্থা এভাবে গড়ে উঠেছে যে একটা অগণতান্ত্রিক প্রক্রিয়া। এখানে উম মানে পাঁচ হাজার দশ হাজার কোটি টাকা আহ ব্যবসায়ীদের দেওয়া হয়। কোন ব্যবসায়ীদের দেওয়া হয়? যারা বিজিএমইএ, বিকেএমইএ এরকম যে নেতারা আছেন, এরকম যে ব্যবসায়ীরা আছে, এই ব্যবসায়ীদের দেওয়া হচ্ছে পাঁচ হাজার দশ হাজার টাকা করে, দশ হাজার কোটি টাকা করে, পাঁচ হাজার দশ হাজার কোটি। অথচ আমরা এই সৃজনশীল বইয়ের ক্ষেত্রে বা সৃজনশীল যে কোনো শিল্প সাহিত্যের ক্ষেত্রে আমরা এই ধরনের কোনো গবেষণার ক্ষেত্রে এরকম খরচ করতে কখনো দেখি না। এটাই আমাদের এখানে কোনো ধরনের সৃজনশীল কাজ বা সৃজনশীল মননশীলতা ওইভাবে গড়ে না ওঠার পেছনে এটা একটা বড় কারণ। এটা রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার বাইরে এই সরকার আসবে বলে আমরা কোনো কোনো ক্ষেত্রে মনে করি, যে কারণে আমরা অনেক বেশি প্রত্যাশা করি, যে কারণে আমি বলছি এই দায়টা সরকার এবং মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে নিতে হবে। কারণ তারা বিভিন্ন সময় তো এই কথা বলেছে যে তারা আহ এই রাষ্ট্রটা সংস্কার করার জন্য তারা এসেছে। তো তারা কতটুকু সংস্কার করলেন এটা তো আমরা এটা দিয়েও বুঝতে পারি যে আসলে তার সংস্কার করার বা ন্যূনতম একটা নতুন কিছু একটা শিল্প সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে এটা ন্যূনতম প্রণোদনা, এই জিনিসটাও কিন্তু তাদের পক্ষ থেকে আমরা দেখি না। এইবার তারা এটা করতে পারতেন খুব সহজেই। এখানে যারা বই বইয়ের যে প্রকাশকরা আছেন, এই প্রকাশকদের মধ্যে এরকম বড় বড় প্রকাশক যারা আছেন তারা নিশ্চিতভাবেই বইমেলায় অংশগ্রহণ করতে চান, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করতে চাই। তারা নিজেদের আর্থিক ক্ষতি যদি না হইতো তাহলে তারা অবশ্যই এখানে অংশগ্রহণ করত। এখন আমাদের এখানে এরকম কালচার তো আসলে গড়ে ওঠে নাই যে আমি নিজের ক্ষতি করে ওইখানে অংশগ্রহণ করে, আর অংশগ্রহণটা আমি কেন করব যেখানে আমি দেখছি আমার সাথে অন্য আরো যে হয়তো বড় বড় প্রকাশক যারা, তারা হয়তো এই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে, কিন্তু ছোট ছোট প্রকাশক যারা আছে, যারা মাঝারি প্রকাশক আছে, তারা তো এই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে না, তাদের জন্য তো পুরোটা লস।
আর পুরো একটা অংশই তো বের হয়ে গেছে। এটাও দেখা গেছে যে কারো একটু নিমরাজি থাকলেও তাদের একটা ঐক্যের ব্যাপারও এখানে প্রধান হয়ে উঠেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে আসলে এই বিষয়টা আসলে খুব সফিস্টিকেটেডলি হ্যান্ডেল করা দরকার ছিল, যেখানে আমাদের এই মন্ত্রী বা দায়িত্বশীল যে ব্যক্তিরা ছিলেন তারা আসলে অনেক দায়িত্বশীল মানুষ, কিন্তু তারা এই ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। আমি এটাই মনে করি যে এটা তাদের ব্যর্থতা, এটা প্রকাশকদের উপরে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, আর প্রকাশকদের বিভিন্ন ট্যাগ দেওয়ারও সুযোগ নেই। প্রকাশকদের মধ্যে যেরকম আওয়ামী ঘরানার প্রকাশক আছে, প্রকাশকদের মধ্যে বিএনপি ঘরানার প্রকাশক আছে, আমি নিজে জানি। আবার এরকম প্রকাশক আছে যারা জুলাই জুলাই যোদ্ধাদের আশ্রয় দেওয়া, সরাসরি আশ্রয় দেওয়া, তাদের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকা, এরকম প্রকাশক আছে।
যারা জুলাই হুম।
সো এই প্রকাশকদের এরকম আহ এক এক কাতারে সবাইকে ফেলে দেওয়া, এটা খুব ভয়ঙ্কর বিষয়। এরকম ভাবে ট্যাগ দেওয়ার কোনো উচিত না। এই আর কি।